সাইডে রেখে দেন। সালাতের মেশিন দেখায় আপা, সবজি কাটার মেশিন,
এটা কি কাটলেন? মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া সাজায় চালু চালু করে সাজায় চলে আসেন ভিতরে। জি, কাটিং গুলি দেখাই, ইউজ গুলি দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগলে নিতে পারবেন একটা সেট। এদিকে দেখেন দুইটা ব্লেড হবে কাটার জন্য, ইউনিভার্সাল স্লাইসার। এটা হচ্ছে আপনার plain or design. First time এখানে হচ্ছে প্লেন ব্লেড, শুধু এখানে টাচ করবেন, আলু দিয়ে চিপস হবে। এখান থেকে যদি করলা, কাঁকরোল, পটল একই রকম একই সাইজ, যেগুলি নাপ দেওয়া লাগে না, হাতে ফিঙ্গারে দাগ হবে না, কিছু হবে না। এখানে পেঁয়াজ, টমেটোর জল তরকারির জন্য ইউজ করবেন রান্নার জন্য। এখানে পাতাকপি, শীতকালের ক্যাবেজ, একই রকম একই সাইজ পাতাকপি ভাজি। এবার হচ্ছে আপনার ডিজাইন, একবার সোজা গেলে লাইন, একবার বাঁকা গেলে ডিজাইন, একবার মাইনাস একবার প্লাস, সোজা বাঁকা করলে সুন্দর এখানে জালিবালা নেই। আর এদিক থেকে একবার সোজা সোজা গেলে চিকন চিকন ভাজি, আলু ভাজি, মূলা ভাজি, গাজর, এদিকে পেঁপে ভাজি হবে চিকন। আর এখান থেকে একবার সোজা একবার বাঁকা, যতবার হচ্ছে ততবার ডিজাইন। এবার হচ্ছে সবজিগুলি ছুলে নিতে পারবেন, এটা হচ্ছে প্লেন, এদিকে হচ্ছে ডিজাইন, ছুলে নিতে পারবেন আলু, মূলা, গাজর, শসা, চার পাঁচ ছুলে প্লেন ব্লেডে কাটে। এটা সালাতে কাটা কাটা ডিজাইন হবে, যখন আপনার ছোট হবে এটা সেফটি, ধরে ধরে কাটবেন, হাতে ফিঙ্গারে যেন দাগ না পড়ে। যে কোনো ছোট সবজি ধরে নেবেন। এগুলি আপনার পিওর স্টিল হবে, যেগুলি আপনার টিন বা লোহা থাকলে জং ধরে, এগুলি পিওর স্টিল থাকবে। এটা হবে আপনার পেঁয়াজ কুচি, দেখেন পেঁয়াজ, অ্যাপেল, আলু রেখে একটা চাপ দিলে সিক্স পিস হবে। ভিতরে এখানে মশলা আইটেম নেবেন, পেঁয়াজ, কাঁচামরিচ এভাবে নিয়ে ঢাকনা বন্ধ করে ছেড়ে ছেড়ে মারবেন, নিচ থেকে ঘোরাবেন। তাহলে পেঁয়াজ, কাঁচামরিচ, নারকেল, পিস্তা বাদাম, হাড্ডি ছাড়া মাংস হবে, গরুর মাংস সিদ্ধ হবে, খাসি মুরগি যা দিবেন ধরে ধরে না ছেড়ে ছেড়ে মারতে হবে, নিচ থেকে ঘোরাইতে হবে। তাহলে কুচি কুচি বানায় নেবেন, অনলি দশ পাঁচ সেকেন্ডে আপনার এইভাবে কুচি কুচি কিমা কিমা সব চলে আসে। যেগুলি ঘন্টা লাগে এটা হবে সেকেন্ডে কুচি কুচি বানায় নেবেন। তবে এগুলি আলাদা কিনবেন তিনশো, এটা আলাদা কিনলে চারশো, সাতশো হয়, একসাথে প্যাকেজ পাবেন ছয়শো। ছয়শো টাকা কিনলে দুইটা জিনিস ফ্রি। এটার কাজ দেখেন, কয়টা আলু দিয়ে তো ভাইয়া। এখানে আপনাকে ফার্স্ট টাইম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা স্লাইস করে কেটে এক পাশে ধরে দাগটা মাইনাস প্লাস করে কাটবেন। আলু দিয়ে চিপস, গাজরে মূলাতে এগুলি সালাদ, পাস্তা লুডুসের জন্য ইউজ করবেন। আপেলে যদি কাটলে এগুলি আরো সুন্দর। আলাদা একশো পঞ্চাশ, এটাও সাথে ফ্রি। আর এটা ফুল করে কাটার জন্য দেখেন ফার্স্ট টাইম এখানে একটা কাট দেবেন ভি, ছেড়ে কাট দেবেন ডাব্লু, ম্যাচিং করে করে কাটবেন। টমেটোর, পেয়ারা, অ্যাপেল, সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, অরেঞ্জ, মালটা, লেবু, ফ্লাওয়ার হবে ফুল, ব্যাক সাইড মাছের এজ চলবেন আলাদা একশো, এটাও ফ্রি। এ হচ্ছে আমাদের সেট পাবেন ছয়শো টাকার মধ্যে কিচেন সেট। ইউটিউব ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, যদি পছন্দ হলে এদিকে চলে আসেন, প্যাকেজ নিতে পারবেন। ওই দোকানের কার্ড বানানো আছে। ওই।